শ্রীমার জীবন ও আদর্শে কীভাবে শ্রীরামকৃষ্ণের জীবন দর্শনের প্রতিফলন ঘটেছিল, মা কত গভীরভাবে তার সঙ্গে একীভূত হয়ে গিয়েছিলেন তার সাক্ষ্য। শ্রীরামকৃষ্ণ বলেছিলেন, জীবনের উদ্দেশ্য ঈশ্বর লাভ। কাম ও লোভ থাকলে মানুষ আধ্যাত্মিক পথ থেকে বিচ্যুত হয়। ঐশ্বর্য হলে মানুষ ঈশ্বরকে ভুলে যায়। ঐশ্বর্যের স্বভাব ওই। শ্রীরামকৃষ্ণ প্রথম থেকে শেষ পর্যন্ত তার সহধর্মিণীকে সেই শিক্ষা দিয়েছিলেন। নিজের আচার আচরণ কথাবার্তায় তা গেঁথে দিয়েছিলেন মার মনে। তিনি জেনেছিলেন শ্রীমা সব প্রলোভনের ঊর্ধ্বে, তবু তিনি মাকে পরীক্ষা করতেন, কেননা তার সব কিছু দায়িত্ব সম্পূর্ণভাবে মার ওপর অর্পণ করে দিয়ে যাচ্ছিলেন। তার নিজের যাওয়ার সময় আসন্ন তা তিনি জানতেন। মা সারদা শ্রীরামকৃষ্ণের শিক্ষা সাধনার মূল কথাটি কী ভাব আত্মস্থ করেছিলেন তার বহু দৃষ্টান্ত আছে। তার মধ্যে একটি অসাধারণ। মা কেন কিভাবে নহবতের অসহনীয় কষ্টকর জীবনের মধ্যেও সব সময় আনন্দে ভরপুর থাকতেন, তার কোনো অভিযোগ, কোনো চাহিদা ছিল না। উপলব্ধি করতে হলে তার চরিত্রের এই উপাদানটি জানতেই হবে। একদিন মা, নলিনী, মাকু দুজনেই মার ভাইজি ও অন্য কজন মেয়ের সঙ্গে নানা বিষয়ে কথা বলছিলেন। কথায় কথায় প্রশ্ন উঠল, অপবাদের মধ্যে কোন অপবাদ ভালো? নলিনী বললেন, পিসিমাকে জিজ্ঞাসা করি। প্রশ্ন শুনে সবাই হেসে উঠলেন, মাও। মা রসিকতা করতে পারতেন। তিনি বললেন, তবে ধনের অপবাদই ভালো। কোনো লোককে যদি বলা যায় উনি বেশ ধনী লোক, সে তা শুনে প্রথমটায় মুখে দীনতা বা অসন্তোষ যাই দেখাক না কেন, তার মনটি বেশ খুশি হয়।
এরপর তিনি বললেন, এ তো তোদের সব অনেক কথা হলো। আচ্ছা, তোরা এবার বল দেখি নলিনী, কোন জিনিসটি ভগবানের কাছে প্রার্থনা করতে হয়? তখন নলিনী বললেন, কেন পিসিমা, মানুষ যাতে সুখে থাকতে পারে আর সেই জ্ঞান ভক্তি এইসব প্রার্থনা করতে হয়। শ্রীশ্রীমা ধীরে ধীরে বললেন, নলিনী, সে তো হলো, কিন্তু এক কথায় বলতে গেলে তার কাছে অন্তর থেকে নির্বাসনা প্রার্থনা করতে হয়। কেননা বাসনাই সকল দুঃখের মূল, বারবার জন্ম মৃত্যুর কারণ আর মুক্তিপথের অন্তরায়। বুঝলি নলিনী? নহবতের বন্দিনীর নির্বাসিত জীবনে সারদা মাকে রেখে শ্রীরামকৃষ্ণ হয়তো চেয়েছিলেন তাকে সম্পূর্ণ নির্বাসনা করতে, তাকে তৈরি করতে চেয়েছিলেন ভবিষ্যতের কঠোরতর কর্তব্য পালনের জন্য। মার নহবতের জীবন সম্পর্কে লোকে নানা কথা বলে তা যে তিনি জানতেন না তা নয়। একদিন শ্রীরামকৃষ্ণ মাকে জিজ্ঞাসা করেছিলেন, হ্যাঁ গো, আমি কি তোমাকে ত্যাগ করেছি? এটা তার কথার কথা ছিল মাত্র। তিনি ভালোভাবেই জানতেন শ্রীমা তিনি কে ছিলেন, মা তাকে কিভাবে দেখতেন, কিভাবে গ্রহণ করেছিলেন। মার অস্তিত্বই ছিল শ্রীরামকৃষ্ণময়। তিনি মাঝে মাঝেই মাকে অদ্ভুত প্রশ্ন করতেন। তেমনি একটি প্রশ্ন করেছিলেন একদিন কালী মন্দির থেকে হঠাৎ মাতালের মতো টলতে টলতে নিজের ঘরে এসে। মা তখন ঘরখানি পরিষ্কার করছিলেন। মার গায়ে ঠেলা দিয়ে জিজ্ঞাসা করলেন, ওগো, আমি কি মদ খেয়েছি? মা এতটুকু ব্যস্ত বিব্রত না হয়ে বললেন, না না, তুমি মদ খাবে কেন? শ্রীরামকৃষ্ণ আবার প্রশ্ন করলেন, তবে টলছি কেন? কথা কইতে পারছি না কেন? আমি মাতাল? মা বললেন, তুমি মদ কেন খাবে? তুমি মা কালীর ভাবামৃত খেয়েছ। উত্তর শুনে মহা খুশি হয়ে শ্রীরামকৃষ্ণ বললেন, ঠিক বলেছ। যেমন প্রশ্ন তেমনি উত্তর।